আপনি আমাকে স্রোতস্বিনী বলে ডাকেন কেন? আমি তো ভেসে যাই আপনার এমন মন্ত্রমুগ্ধ ডাকে, যা আপনি বুঝতেই পারেন না।
আমার যে ভীষণ ভালো লাগে ডাকতে, তাই ডাকি। তাছাড়া তোমার নামটা তো স্রোতস্বিনী নীলা, তাই না? তবে তোমার পছন্দ না হলে আর ডাকবো না, কেমন?
তাহলে কি বলে ডাকবেন?
শ্রুতি, শ্রুতি বলে ডাকবো নয়তো নীলা বলে ডাকবো। কেন? তুমি তো ভাসতে চাও না আমার ভালোবাসায়, তাই না?
ও কথা এখন রাখুন তো, আগে বলুন শ্রুতি বলে কেন ডাকবেন?
এখন বলবো না, বলবো কোনো এক সময়, আজ নয় থাক। তার চেয়ে বলো, স্রোতস্বিনী ডাকায় তোমার সমস্যা কোথায়? তুমি ভাসতে চাও না হৃদয়ের ডাকে, আমার ডাকে, আমার প্রেমে, আমার মোহমায়ার জালে?
না, তবে আমিও বলবো না যখন আপনিও না বলবেন বলুন। শ্রুতি বলে কেন ডাকবেন তবে আমাকে? নিজে একটা নাম দিলেই তো পারেন, সেটা তো আর দেন না। আবার আসছে বলতে। ভালোবাসা দেখাতে আসবেন না তো একদম। আপনি কি বোঝেন না এটা? সব মেয়েই চায় তার প্রিয় মানুষটি তাকে একটা নাম দিক। উফ, আর কত বুঝিয়ে বলবো আপনাকে বলুন তো, কিভাবে বোঝাবো?
তবে শোনো, শ্রুতি নামেই মিনিংটাই তুমি খেয়াল করনি কখনো হয়তো বা। শ্রুতি অর্থাৎ যা শুনতে ভালো লাগে বা যাকে শুনতে ভালো লাগে। আমি চাই ছোট্ট সুন্দর এই নামে তোমায় ডাকবো, তোমার কথাগুলো শ্রুতিমধুরতা নিয়ে শুনে মুগ্ধ হব। এবার বলো কেন স্রোতস্বিনী বলে ডাকবো না? তুমি ভাসতে চাও না আমার মাঝে, আমার বুকের ভেতর, আমার ভালোবাসায়? এই নীলা।
না, আমি ভাসতে চাই না, আমি তো ডুবে যেতে চাই গো, ডুবে যেতে চাই ওই হৃদ মাঝারে।
<laughs> তবে তোমায় তো হৃদ মাঝারেই রাখবো, ছেড়ে দেব না।
ছেড়ে দিলেও আমার যে যাওয়ার আর কোনো জায়গা নেই কুণাল। আমি যে তোমার ঘামের গন্ধ আর উষ্ণ শরীরের নেশায় আসক্ত হয়ে পড়েছি। আমায় ডুবে যেতে দাও কুণাল, তোমার ভালোবাসার গহ্বরে আমায় ডুবে যেতে দাও।